বন্ধুরা, একবার ধারণা করুন তো, তেহরানের কোনো এক গোপন ভূগর্ভস্থ ঘাঁটি থেকে একটি বোতাম টেপা হলো, মাত্র কয়েক মিনিটের ব্যবধানে আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে একটি দানবীয় ক্ষেপণাস্ত্র আঘাত হানলো ওয়াশিংটন ডিসি কিংবা নিউ ইয়র্কের বুকে। কয়েক সেকেন্ডের মধ্যে ধুলোয় মিশে গেল বিশ্বের ক্ষমতাধর শহরের দম্ভ। এতদিন যা ছিল কল্পবিজ্ঞান, আজ তা বাস্তব হতে চলেছে। ইরান উন্মোচন করেছে তাদের নতুন বিস্ট 10,000 কিলোমিটার পাল্লার আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বা আইসিবিএম। কিন্তু শুধু ইরান নয়, পুরো পৃথিবী আজ আগ্নেয়গিরির মুখে দাঁড়িয়ে। গত বৃহস্পতিবার ইতিহাসের পাতায় এক কালো দিন হিসাবে চিহ্নিত হয়েছে, কারণ বিশ্বকে পারমাণবিক যুদ্ধ থেকে রক্ষা করা শেষ ঢাল নিউ স্টার্ট চুক্তিটির আনুষ্ঠানিক মৃত্যু হয়েছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ইরানের এই নতুন ক্ষেপণাস্ত্র বিশ্ব রাজনীতিতে কতটা বড় ঝুঁকি, কেন জাতিসংঘ মহাসচিব একে মহাবিপদ বলছেন, আর রাশিয়া, আমেরিকা, চীন কি তবে এক অন্তহীন পারমাণবিক প্রতিযোগিতায় নেমে পড়ল? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের তথ্যগুলো আপনার বিশ্ব দেখার নজর বদলে দেবে। ইরানের ক্ষেপণাস্ত্র সক্ষমতা নিয়ে এতদিন পশ্চিমা বিশ্ব কিছুটা নির্ভর ছিল, কারণ খোররামশাহর 4-এর মতো ক্ষেপণাস্ত্রগুলো পাল্লা ছিল সর্বোচ্চ 2000 থেকে 3000 কিলোমিটার, যা কেবল মধ্যপ্রাচ্যের একটি দেশ মধ্যপ্রাচ্য বা ইউরোপের কিছু অংশে পৌঁছাতে পারত। কিন্তু নতুন এই বিস্ট বা দানবীয় ক্ষেপণাস্ত্র সব হিসাব উল্টে দিয়েছে। 10,000 কিলোমিটার এর মানে হলো তেহরান এখন সরাসরি যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডে আঘাত করার সক্ষমতা অর্জন করেছে। বিশেষজ্ঞরা বলছেন এটি কেবল একটি ক্ষেপণাস্ত্র নয়, এটি ইরানের কয়েক দশকের মহাকাশ গবেষণা ও স্যাটেলাইট প্রযুক্তির এক ভয়ঙ্কর সমন্বয়। প্রশ্ন হলো, ইরান কি তবে পারমাণবিক ওয়ারহেড তৈরি করে ফেলেছে? যদি এই ক্ষেপণাস্ত্রের মাথায় পারমাণবিক বোমা বসানো হয়, তবে তা হবে বর্তমান বিশ্বের সবচেয়ে বড় দুঃসংবাদ। এই ঘোষণার পর থেকে মধ্যপ্রাচ্য এবং ওয়াশিংটনের মধ্যে সামরিক উত্তেজনা চরমে পৌঁছেছে। 2026 সালে বর্তমান পরিস্থিতিতে যুক্তরাষ্ট্র ইরানের মধ্যে এক অস্থির ছায়াযুদ্ধের আবহাওয়া বিরাজ করছে। বিশেষ করে লোহিত সাগর ও পারস্য উপসাগরে মার্কিন রণতরী ইউএস আব্রাহাম লিঙ্কনের উপস্থিতিকে কেন্দ্র করে দুই পক্ষেই পাল্টাপাল্টি হুঙ্কার দিচ্ছে। তেহরান কেবল আকাশপথেই নয়, সমুদ্রের তলদেশেও ক্ষেপণাস্ত্র নগরী ও সুড়ঙ্গ নেটওয়ার্কে ভিডিও প্রকাশ করে বিশ্বকে তাদের রণপ্রস্তুতির জানান দিচ্ছে। ইরান সতর্ক করে দিয়েছে যে তাদের সার্বভৌমত্বে আঘাত হানলে কেবল যুক্তরাষ্ট্র নয়, পুরো মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটি এবং হরমুজ প্রণালীর তেল পরিবহন ব্যবস্থা ধ্বংস করে দেওয়া হবে। পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলি ইরানের দাবিকে গুরুত্বের সাথে নিলেও অনেকে একে মনস্তাত্ত্বিক যুদ্ধ বা অতিরঞ্জিত প্রচার হিসাবে দেখছেন। যদিও ইরানের সলিড ফুয়েল প্রযুক্তিতে উন্নতির প্রমাণ মিলেছে, তবু 10,000 কিলোমিটার পাড়ি দেওয়ার মতো নির্ভুল গাইডেন্স ব্যবস্থা এবং বায়ুমণ্ডলে পুনরায় প্রবেশের প্রযুক্তি তাদের আয়ত্তে এসেছে কিনা তা নিয়ে বিতর্ক রয়েছে। ট্রাম্প প্রশাসনের কড়া হুঁশিয়ারি এবং মধ্যপ্রাচ্যের একটি দেশের সম্ভাব্য প্রতিরোধের মুখে ইরান নিজেদের পারমাণবিক ঢাল মজবুত করতেই এই ক্ষেপণাস্ত্রের প্রদর্শন করছে বলে মনে করা হচ্ছে। আন্তর্জাতিক সমর বিশ্লেষকদের মতে, এই ক্ষেপণাস্ত্র যদি সত্যি কার্যকর হয় তবে তা বৈশ্বিক শক্তির ভারসাম্য বদলে দেবে এবং স্নায়ুযুদ্ধের মতো এক ভয়াবহ পরমাণু উত্তেজনার দিকে বিশ্বকে ঠেলে দিবে। মধ্যপ্রাচ্যের এই রণদেহী পরিস্থিতিতে নতুন মাত্রা যোগ করেছে রাশিয়ার উপস্থিতি। তেহরানের আকাশে সম্প্রতি রাশিয়ার তৈরি শক্তিশালী mi-28ne havoc attack helicopter উড়তে দেখা গেছে। গোয়েন্দা রিপোর্ট অনুযায়ী রাশিয়া ইরানকে এই উন্নত হেলিকপ্টারগুলো সরবরাহ শুরু করেছে যাতে সম্ভাব্য মার্কিন বিমান হামলা বা স্থল আক্রমণ ঠেকানো যায়। রাশিয়ার এই হ্যাভক হেলিকপ্টারটি আকাশ থেকে আকাশে এবং আকাশ থেকে ভূমিতে নিখুঁতভাবে ট্যাঙ্ক ও ড্রোন ধ্বংস করতে সক্ষম। ট্রাম্পের F-35 drone ভূপাতিত করার পরপরই ইরানি ঘাঁটিতে রুশ সামরিক সরঞ্জাম ও পরামর্শকদের এই তৎপরতা প্রমাণ করে যে আমেরিকার যে কোনো সামরিক পদক্ষেপের বিপরীতে ইরান একা নেই। মস্কো এবং তেহরানের এই সামরিক আতাত যুদ্ধকে কেবল দ্বিপাক্ষিক সংঘাত নয়, বরং এক ভয়াবহ আঞ্চলিক বা বৈশ্বিক যুদ্ধে রূপ দিতে পারে। আগামীকাল ওমানে মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ এবং ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচির মধ্যে এক চূড়ান্ত আলোচনার কথা রয়েছে। তবে ইরানের ভেতর কট্টরপন্থীরা এই আলোচনার ঘোর বিরোধী এবং তারা প্রতিশোধের ডাক দিচ্ছে। অন্যদিকে প্রেসিডেন্ট ট্রাম্প ডিপ্লোমেসি ফার্স্ট নীতির কথা বললেও আড়ালে সামরিক কমান্ডারদের ইরানের পরমাণু স্থাপনা এবং নেতৃত্বের উপর হামলার ছক চূড়ান্ত করার নির্দেশ দিয়েছেন। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আমেরিকা যদি যুদ্ধ শুরু করে তবে এই আগুন পুরো মধ্যপ্রাচ্যে ছড়িয়ে পড়বে এবং কোনো মার্কিন ঘাঁটি নিরাপদ থাকবে না। শান্তির শেষ সুযোগ হিসেবে ওমানের এই আলোচনার দিকে তাকিয়ে আছে বিশ্ব।
নতুবা যে কোনো মুহূর্তে বেজে উঠতে পারে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। ইরানের এই অগ্রগতির মাঝে বিশ্ব রাজনীতিতে নেমে এসেছে এক বিশাল অন্ধকার। 2010 সালে আমেরিকা ও রাশিয়ার মধ্যে স্বাক্ষরিত চুক্তিটি নিশ্চিত করত যে কোনো দেশই 1550টির বেশি পারমাণবিক অস্ত্র মোতায়েন করতে পারবে না। কিন্তু গত বৃহস্পতিবার এই চুক্তির মেয়াদ শেষ হয়েছে। আর এর ফলে গত অর্ধ শতাব্দীতে এই প্রথমবার বিশ্বের 90% পারমাণবিক অস্ত্রের উপর কোনো আইনি নিয়ন্ত্রণ থাকলো না। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস সতর্কবাণী দিয়েছেন। তিনি একে গুরুতর মুহূর্ত বলে অভিহিত করেছেন, কারণ এখন রাশিয়া বা আমেরিকা চাইলেও যত খুশি পারমাণবিক বোমা তৈরি করতে পারবে, পরীক্ষা করতে পারবে। ক্রেমলিন সাফ জানিয়ে দিয়েছে, জাতীয় নিরাপত্তার প্রয়োজনে তারা চূড়ান্ত ব্যবস্থা নিতে দ্বিধা করবে না। এর মানে কি আমরা এক পরমাণু যুদ্ধের দ্বারপ্রান্তে? কেন এই চুক্তি রক্ষা করা গেল না? এর পেছনে রয়েছে চীন ফ্যাক্টর। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও স্পষ্ট করে বলেছেন, কেবল রাশিয়ার সঙ্গে চুক্তি করে কোনো লাভ নেই, কারণ চীন এখন খুব দ্রুত তাদের পারমাণবিক ভান্ডার সমৃদ্ধ করছে। বর্তমানে চীনের হাতে প্রায় 550টি কৌশলগত লঞ্চার রয়েছে এবং তারা খুব দ্রুত রাশিয়ার সমকক্ষ হতে চায়। আমেরিকা চাইছে একটি ত্রিপক্ষীয় চুক্তি, যেখানে চীনকেও থাকতে হবে, কিন্তু চীন এই মুহূর্তে কোনো চুক্তিতে আসতে নারাজ। ফলে শুরু হয়েছে এক অসম অস্ত্র প্রতিযোগিতা। রাশিয়া ইউক্রেন যুদ্ধ আর দক্ষিণ চীন সাগরে উত্তেজনা এই পরিস্থিতিকে আরো জটিল করে তুলছে। বিশ্ব নেতাদের উদ্বেগ ও শান্তির ভবিষ্যৎ। এই চরম সংকটে বিশ্ব নেতারা বিচলিত। বারাক ওবামা সতর্ক করেছেন, এই চুক্তির অবসান পৃথিবীকে আরো অনিরাপদ করে তুলবে। ওদিকে ব্রিটেন এবং ফ্রান্সের কাছে থাকা পারমাণবিক অস্ত্রগুলো এই সমীকরণে নতুন মাত্রা যোগ করছে। সবচেয়ে বড় আতঙ্ক হলো এনপিটি বা পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তি নিয়ে। যদি বড় শক্তিগুলো অস্ত্র কমানোর বদলে বাড়াতে শুরু করে, তবে উত্তর কোরিয়া বা ইরানের মতো দেশগুলোকে থামানোর নৈতিক শক্তি কার থাকবে? বিশ্ব কি তবে এক অনিবার্য ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে? আমরা এমন এক সময়ে বাস করছি যেখানে প্রযুক্তির উন্নতি আমাদের শান্তির বদলে ধ্বংসের বেশি কাছে নিয়ে যাচ্ছে। ইরানের ক্ষেপণাস্ত্র আর পরাশক্তিগুলোর জেদ সব মিলে এক নতুন শীতল যুদ্ধ শুরু হয়ে গেছে। আপনারা কি মনে করেন, ইরান কি সত্যি আমেরিকায় আঘাত করার সাহস দেখাবে, নাকি এই অস্ত্র প্রতিযোগিতা কেবল ক্ষমতার লড়াই? কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো সবার সাথে শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব, যদি সত্যি পারমাণবিক যুদ্ধ শুরু হয় তবে কোন দেশগুলো সবচেয়ে বেশি নিরাপদে থাকবে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান। Bangladesh, Bharat, Pakistan, America, Europe, UK, Ukraine, Brazil, Argentina, Africa, Saudi Arab, Kuwait, Dubai, মধ্যপ্রাচ্য, যেখান থেকে দেখুন না কেন আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এ পর্যন্তই। আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলো কাল একই সময় আবার ফিরব নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।